এক জঙ্গলে মস্ত বড় এক বাঘ ছিল, যার নাম ছিল ভোলানাথ। সে মনে করত সে খুব চালাক। আর ছিল একটি ছোট বানর, যার নাম ছিল ন্যাপলা। ন্যাপলা ছিল ভীষণ দুষ্টু আর চটপটে। একদিন ভোলানাথ একটা গাছের নিচে শুয়ে বিশ্রাম নিচ্ছিল। ন্যাপলা তখন গাছ থেকে নেমে এসে ভোলানাথের লেজটা ধরে টান দিল। ভোলানাথ ধড়মড় করে উঠে বসল আর ন্যাপলাকে দেখে রেগে গিয়ে বলল, "এই দুষ্টু বানর, আমার লেজ ধরে টানিস কেন?" ন্যাপলা খিলখিল করে হেসে উঠল আর গাছে চট করে উঠে গিয়ে বলল, "তোমার লেজটা দেখতে ঠিক দড়ির মতো, তাই ভাবলাম একটু দড়ি খেলা করি।" ভোলানাথ যতই গর্জন করুক না কেন, ন্যাপলাকে ধরতে পারল না। ন্যাপলা তখন গাছের ওপর থেকে ভোলানাথকে ভেংচি কাটল। ভোলানাথ দীর্ঘশ্বাস ফেলে ভাবল, এই বানরের সাথে পারা অসম্ভব। আর ন্যাপলা মনে মনে হাসতে হাসতে তার পরের দুষ্টুমির কথা ভাবতে লাগল। গল্পটা শুনে কেমন লাগল?